আজকে চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস উপলক্ষে মায়ের প্রতি যে সন্তানের ভালোবাসাটা প্রকাশ করা হয়েছে, এজন্য আমরা খুবই আনন্দিত। আমরা চাই এই অনুষ্ঠান ভবিষ্যতে করা হোক, আর এই অনুষ্ঠানের মাধ্যমে মা সন্তানের সম্পর্কটা আরো গভীর হোক।
অনেক ভালো লাগছে। মাদের ধুয়েছি।
পৃথিবীতে মায়ের গুরুত্ব অনেক। আর আজকে এই অনুষ্ঠান মানে যে আয়োজন করছে, যে স্যার যারা মানে আছেন এই অনুষ্ঠানের সাথে জড়িত, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর বাচ্চারা ছোটবেলা থেকে শিখুক যে মার গুরুত্ব কতটুকু, মাকে কতটুকু ভালোবাসা উচিত। এই যে আমাদের মানে রাইট ফেয়ার এই স্কুলে যেরকম করা হয়েছে, সেরকম যেন বাংলাদেশের প্রতিটা স্কুলে করে।
মা পা ধুয়ে দিয়েছি। মাকে আমি অনেক ভালোবাসি। মা পা ধুয়ে দিয়েছি, আমার অনেক ভালো লাগতেছে। আমি অনেক মাকে ভালোবাসি। আমি আমার মাকে খুব ভালোবাসি।
জোরে বলো।
মাকে আমি অনেক ভালোবাসি। মাকে ভালোবাসি। মার পা ধুয়ে দিয়েছি।
বিশ্ব ভালোবাসা দিবসে আজকে হাতেখড়ি প্রাইমারি অনুষ্ঠানে আমার টুইন বাচ্চা পা ধুয়ে দিয়েছে। আমি অনেক আনন্দিত, আমি অনেক অনেক আনন্দ আনন্দ পেয়েছি, এর জন্য স্যারকে ধন্যবাদ।
রাইট ফেয়ার হাতেখড়ি স্কুলের প্রতিষ্ঠাতা জনাব সানভি স্যার প্রতি বছরই করে আসছেন। এখন আমরা এই স্কুলের প্রতিষ্ঠা লগ্ন থেকেই আমরা ফার্স্ট।
মায়ের প্রতি যে বাচ্চাদের ভালোবাসাটা, এটা আমাদের হাতেখড়ি স্কুলের প্রতিষ্ঠাতা নওশাদ রানা সানভি, উনি যে শুরু করেছে প্রোগ্রামটা, আমরা তার জন্য অনেক কৃতজ্ঞ তার কাছে, এবং কি তাকে আমরা ধন্যবাদ জানাই যে সন্তানরা যে মাকে ভালোবাসে সেটা সে বোঝানোর জন্য এটা করেছে।
অনেক ভালো একটা বিষয় এবং এখানে এসে বোঝা যাচ্ছে যে মা এবং সন্তান তাদের মধ্যে যে এত ভালো একটা সম্পর্ক, যে পা ধুয়ে দিতেছে, এটা আর মানে আর কোথাও হয় নাকি আমি জানি না, এখানে এসে এটা দেখে আমার খুব ভালো লাগলো।
আসলে যে বাচ্চারা যে মায়ের পা ধুয়ে দিতেছে, এতে বাচ্চা আর মায়ের মধ্যে সম্পর্কটা আরো বেশি সুন্দর হইতেছে এবং কি বন্ডিংটা বাড়তেছে। তো ভালোবাসা দিবস উপলক্ষে এটা মানে খুবই ভালো একটা উদ্যোগ, আমাদের এখানে এসে অনেক ভালো লাগতেছে।
মানে আমাদের হাতেখড়ি স্কুলের মানে সানভি স্যারকে ধন্যবাদ যে এরকম একটা অনুষ্ঠান করার জন্য। বাংলাদেশের আনাচে কানাচে এরকম স্কুল যেন ছড়িয়ে পড়ে।
সন্তানদের প্রতি মাদের যেমন কর্তব্য আছে, তেমন মাদেরও সন্তানদের প্রতি কর্তব্য আছে। আর এই শিক্ষণীয় হয়ে উঠতে পারলে বাচ্চারা দেখা যাবে কখনোই কোনো ভুল করবে না, মাকে সবসময় সম্মান করবে। এই কামনায় আমি বিশ্ব ভালোবাসা দিবস উপলক্ষে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানাচ্ছি।
বিশ্ব ভালোবাসা দিবস উপলক্ষে সারা বিশ্বেই আজকে মানুষের প্রতি মানুষের ভালোবাসা এই বিষয়টি প্রতিভাত হচ্ছে, পরিস্ফুট হচ্ছে, প্রকাশিত হচ্ছে। কিন্তু ভালোবাসার উৎপত্তি হলো স্রষ্টা এবং সৃষ্টির মধ্যে প্রথম। মহান আল্লাহ তাআলা অনেক ভালোবেসে সৃষ্টি করেছেন মানুষ জাতিকে। সেই প্রেম স্রষ্টার সাথে প্রথম শুরু হয়, তারপর শুরু হয় মানুষের সাথে মানুষের প্রেম, এবং সেটাই প্রথম হয় মা বাবার সাথে মানুষের প্রেম। এবং মাকে ভালোবাসার সোর্স হলো মানুষ, মা। যেই মা রক্ত দিয়ে সন্তানকে সৃষ্টি করেছে, তারপর দুধ দিয়ে লালন পালন করেছে, তারপর ভালোবাসা দিয়ে বড় করেছে। সুতরাং মায়ের বিকল্প হিসেবে ভালোবাসার কোনো দ্বিতীয় স্থান, দ্বিতীয় ব্যক্তি পৃথিবীতে হতে পারে না, কোনোদিন পারে না। আজকের যুব সমাজ যদিও আমরা ভালোবাসার অপসংস্কৃতি, বিকৃতি রূপকে নিয়ে আমরা বেশি আলোড়িত হচ্ছি, তথাপি এই ভালোবাসা দিবসের মাধ্যমে প্রকৃত যে ভালোবাসা, মানুষকে ভালোবাসা, স্রষ্টার সৃষ্টিকে ভালোবাসা, দেশকে ভালোবাসা, দেশপ্রেমী হিসেবে নিজেকে আবির্ভূত হওয়া, সেই স্পিরিট আমাদের মধ্যে জাগ্রত হবে এবং আমরা দেশকে, মানুষকে, জাতিকে ভালোবেসে আমাদের দেশ সকল কিছু উন্নয়নের উন্নয়নের মূল সূত্রে আমরা ধাবিত হব, এই বিশ্বাস আমি রাখি। আশা করি এই দিবসের মধ্যে পালনের মাধ্যমে তারা প্রকৃত ভালোবাসায় উদ্বুদ্ধ হবে, দেশ ও জাতিকে ভালোবাসবে এবং সেই ভালোবাসা নিয়ে মানুষ এবং দেশের জন্য কাজ করবে। চমৎকার উদ্যোগ, উৎসাহব্যঞ্জক, আমি অ্যাপ্রিসিয়েট করি এবং এ ধরনের উদ্যোগ আমাদের ভালোবাসার প্রকৃত রূপকে ফিরিয়ে আনতে সহায়তা করবে।
হাতে খড়ি স্কুলের পক্ষ থেকে বিশ্ব ভালোবাসা দিবস উপলক্ষে আজকে এসপি পার্কে যে ব্যতিক্রমী ধর্মী আয়োজন হয়েছে, এটি অত্যন্ত আশাব্যঞ্জক। বাচ্চারা মায়েদের পা ধুয়ে যে সম্মান প্রদর্শন করে, যে ভালোবাসলো, এটি এটি যাতে সারা জীবন এই সন্তানরা তার মায়েদের প্রতি এই ভালোবাসা শ্রদ্ধাটা রাখতে পারে এবং মায়েরাও অনুরূপ তার বাচ্চাদেরকে যেন স্নেহ করে, এতে ভালোবাসার বন্ধন আরও বাড়বে, এতে নিজেদের পারিবারিক সম্পর্ক বাড়বে, সামাজিক সম্পর্ক বাড়বে এবং দেশ তাতে লাভবান হবে।
ভালোবাসা মানে কি প্রেমিক প্রেমিকার যুগল প্রেম? এর বাইরেও কিছু হতে পারে, এটা আমরা দেখিয়ে দিতে চাই। আমরা প্রতি বছরের ন্যায় এবারও ভালোবাসা দিবসটি পালন করেছি, মায়ের পা ধুয়ে ভালোবাসা। আর শুরুতে যদি মারা শাশুড়িকে বৃদ্ধাশ্রমে পাঠায়, তাহলে কিন্তু আপনার শিশু ওটাই শিখলো যে দাদুকে যেহেতু তোমরা বৃদ্ধাশ্রমে পাঠিয়েছো, তোমাদের জায়গাটাও বৃদ্ধাশ্রমে। তাই প্রতিটি মাকে বলতে চাই, আর নয় বৃদ্ধাশ্রম, শ্বশুর শাশুড়ির সেবা যত্ন করুন, তাই আপনার সন্তান আপনাদেরও সেবা যত্ন করবে।